প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে এডুকেশন অনার্স নিয়ে পড়ছো অথবা জেনারেল এডুকেশন রয়েছে সিসি কোর্সে, এবং যারা অন্য সাবজেক্টে অনার্স নিয়ে পড়ছো তাদের মাইনরে এডুকেশন রয়েছে, তোমাদের জন্য পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো তার উপর সাজেশন ভিডিও আমি করে দিলাম। অলরেডি আমি দশ নম্বরেরটা আপলোড করে দিয়েছি। যদি তোমাদের কাছে না থাকে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে চলে যাবে, সেখানেই তোমরা সরি দশ নয় পনেরো নম্বরের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে এবং দু নম্বরের ভিডিওর লিঙ্কও তোমরা এখান থেকে পেয়ে যাবে। দশ পনেরো নম্বর, পাঁচ নম্বর এবং ছোট প্রশ্নের ওপর যে ভিডিও করা আছে, আমি এইটুকুনি নিশ্চিতভাবে বলতে পারি যে এর বাইরে কোনো প্রশ্ন হবে না, এর মধ্যেই তোমাদের প্রশ্ন আসবে। এবং বড় ভিডিওতে তোমাদের সিলেবাস সম্পর্কেও বলা আছে। তোমরা বড় ভিডিওটা মানে বড় কোয়েশ্চেনের ওপর যে ভিডিওটা, পনেরো নম্বরের প্রশ্নের ওপর যে ভিডিওটা আছে সেই ভিডিওতেও কিন্তু বলা আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে কিন্তু আরও বিভিন্ন সাবজেক্টের ওপরে এর পরবর্তীকালেই আমি সিভ্যাকের ওপরে ইএনভিএস এর সাজেশন নিয়ে আমি চলে আসবো, তো সেগুলো তোমরা পেয়ে যাবে। এইসি সাজেশন ভিডিও বা এইসি কোয়েশ্চেন অ্যান্সারের ভিডিও বা বাংলা মিনিংয়ের ভিডিও, এগুলোও তোমরা পেয়ে যাবে যদি সাবস্ক্রাইব করে রাখো। আর পুরনো যারা আছো তোমরা তো সাবস্ক্রাইব করেই রেখে দিয়েছো, তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যদি এই বিষয়ে নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করো। যদি অন্যান্য সাবজেক্টেরও ভিডিও লাগে সেই ভিডিওগুলো এই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। তোমরা ভালো করে ভিডিওটা দেখো, স্কিপ করো না, অনেক ইম্পর্টেন্ট কথা কিন্তু এখানে আমি বলে দিচ্ছি। দেখো এক নম্বর প্রশ্ন আমি কি দিয়েছি, মনোবিজ্ঞান কাকে বলে, উদাহরণসহ বুদ্ধি ও বিকাশ শ্রেণীবিভাগ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বুদ্ধির ধারণা দাও, দু নম্বর প্রশ্ন যেটা দিয়েছি, বুদ্ধির ধারণা দাও, প্রাক্ষবিক বুদ্ধির ধারণা দাও। বুদ্ধির ধারণা দিলেও প্রাক্ষবিক বুদ্ধির ধারণাটা কিছুটা লিখতে হবে, সেটুকুনি তোমাদের ভালো করে বুঝে নিতে হবে। কোহলবার্গের তিন নম্বর যে প্রশ্ন আছে, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বে শিক্ষাগত তাৎপর্য লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে কোহলবার্গের যে প্রশ্নটা আছে একটু বলে দিই, তোমরা কিন্তু একটু ওটা দশ নম্বর করে, মানে শুধু শিক্ষাগত তাৎপর্য নয়, কোহলবার্গের যে পরীক্ষাটা রয়েছে সেটাও একটু ভালো করে ছোট করে দেখে নিও, কারণ যদি আসে তো সেইভাবে ছোট করে ওটা লিখতে হতে পারে পাঁচ নম্বরে, তো সেইভাবে তোমরা দেখে নিও। এবং এই যে ভিডিওটা আমি করে দিলাম, সবার ক্ষেত্রে তিনটে তিনটে সেটে পরীক্ষা হবে তোমাদের, তিনটে সেটের মধ্যেই এই প্রশ্নগুলো করে গেলেই কিন্তু কমপ্লিট, আর তোমাদের কোনো প্রশ্ন দেখতে হবে না। যারা পুরনো আছো তারা তো জানোই, আর যারা নতুন আছো আমার পুরনো ভিডিও সিসি ওয়ানের ভিডিও তোমরা দেখে নিতে পারো কীভাবে কমন এসেছিলো। সুতরাং এই ভিডিওতেও আমি বলে দিতে পারি যে ওইভাবেই কিন্তু তোমাদের কমন আসবে, শুধু তোমাদের একটু বিষয়টা ভালো করে বুঝে নিতে হবে। এবং যদি নোটসের প্রয়োজন হয় তাহলে আমার সমস্ত নোটস তৈরি হয়ে আছে, আমার কাছ থেকে নোটস নিয়ে নিতে পারো। এবং এই ভিডিও ডিসক্রিপশান বক্সে গেলে পনেরো এবং দু নম্বর যে প্রশ্নের সাজেশনটা আছে সেই ভিডিওটাও কিন্তু তোমরা পেয়ে যাবে।
তো আর এখানে যদি কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয়, যদি তোমাদের লাইভ ক্লাসের প্রয়োজন হয়, আমাকে অন্তত পক্ষে যদি পঞ্চাশ জন মেসেজ করো এই কমেন্ট বক্সে এবং অনলাইনে, মানে ভিডিওতেই মেসেজ করো এবং আমাকে লাইক করে রাখো এই ভিডিওটা, তাহলে অবশ্যই আমি অনলাইন ক্লাস নেব, লাইভ ক্লাস নেব এবং সেখান থেকে কিন্তু তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর বা যাবতীয় প্রশ্ন কিন্তু আমি আলোচনা করে দেবো। এবার চলো দেখা যাক তিন নম্বরে কি প্রশ্ন, চার নম্বরে কি প্রশ্ন পড়তে হচ্ছে। সরি, একটু নাম্বার একটা গন্ডগোল হয়ে গেছে। বান্দুরা শিখন তত্ত্বের বৈশিষ্ট্য আলোচনা করো। শিক্ষা মনোবিজ্ঞানের কিভাবে শিক্ষা মনোবিজ্ঞান কিভাবে একজন শিক্ষককে সাহায্য করে আলোচনা করো। সাত নেক্সট প্রশ্ন, একটু নাম্বারিংটা গন্ডগোল হয়ে আছে এখানে। থর্নডাইকের শিখনের মুখ্য ও গৌণ সূত্রগুলি আলোচনা করো। নেক্সট, মনোবিজ্ঞানকে কি আচরণের বিজ্ঞান বলা যায়? ওর সাথেই পশ্চাৎমুখী প্রতিরোধ বলতে কি বোঝো? প্রতিটাই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করবে এবং পনেরো নম্বরে যে প্রশ্নগুলো দিয়েছি খুব ভালো করে মুখস্থ করবে, এর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় কমন এসে যাবে। চলো এবার দেখে নেওয়া যাক শেষ প্রশ্ন, ন নম্বর প্রশ্ন বা আট নম্বর, যেটা সিরিয়ালি গন্ডগোল হয়েছে, সেই প্রশ্নটা কি দেওয়া আছে। প্রাচীন অনুবর্তন এবং অপারেন্ট অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই গেল আমার টোটাল পাঁচ নম্বরের প্রশ্ন। এর মধ্যেই কিন্তু তোমরা পাঁচ নম্বর পেয়ে যাবে এবং পনেরো নম্বরও যে ভিডিওটা দিয়েছি তার মধ্যেই পনেরো নম্বর পেয়ে যাবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। ভালো করে প্রশ্নগুলোকে দেখে নাও। যদি ভিডিওটা থেকে মনে হয় উপকৃত হয়েছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, পরবর্তী সাবজেক্টের ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। যদি আমার কাছে অনলাইন ক্লাস করতে চাও তাহলে অবশ্যই অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করো এই নাম্বারে। আমি অনলাইন ক্লাসে কী কী করতে হবে সে ফর্ম্যাটটা বলে দেবো। আর যদি নোটস নিতে ইচ্ছুক থাকো সেখানেও কিছু কিছু ক্রাইটেরিয়া তোমাদের মানতে হবে, তো সেগুলো আমি বলে দেবো। যদি ইন্টারেস্টেড থাকো তাহলে নোটস তোমরা পেয়ে যাবে। আর পরবর্তীকালেও কিন্তু প্রচুর ভিডিও আনতে চলেছি, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনে ক্লিক করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো।